তো বন্ধুরা দেখো শুধু বাঘটা একবার দেখো কত সুন্দর সাজিয়েছে, দাদারা আসছে কিন্তু সোনারপুর থেকে। তো বন্ধুরা তোমাদের দেখাতে পাচ্ছি দেখো ঘাটে কিরকম ভিড়, দেখো প্রত্যেকটা ঘাটে এরকম কিন্তু ভিড়। তো বন্ধুরা রাস্তার দুপাশে কিন্তু বন্ধুরা তোমাদের দেখাতে পাচ্ছি দেখো রাস্তা, সারা রাস্তা করে বাবার ভক্তরা যাচ্ছে দেখো। বন্ধুরা ফাইনালি কিন্তু তারকেশ্বর মন্দিরে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ এইটা হলো তারকেশ্বর মন্দিরের গেট। বন্ধুরা গুড আফটারনুন, এখন বাজে ঘড়িতে ঠিক পৌনে তিনটের সময়। আমি আছি এখন মনিরামপুর ঘাটে। ওপারে হলো Seoraphulighat, এপারে হলো মনিরামপুর ঘাট। কালকে হলো সেকেন্ড সোমবার। আজকে এক এক করে দেখো সব বাবার ভক্তরা যাচ্ছে। আমার পিছনটা দেখো লঞ্চে ওটা লাইন পড়ে গেছে অলরেডি। চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। অবশ্য তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করে দেখো। চলো লেস্টার তাহলে সেকেন্ড সোমবারে কেমন ভিড় হয় সব কিছু রাস্তায় দেখাবো। চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। চলো লেস্টার তাহলে আজকে ভিডিওটা শুরু করা। অলরেডি কিন্তু লঞ্চের লাইন পড়ে গেছে, লঞ্চের লাইন দেবো আর ওপারে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা এইটা দেখো পুরো অলরেডি দেখো লঞ্চের লাইন পড়ে গেছে কতটা দেখো। চলো আস্তে আস্তে করে লঞ্চের দিকে যাব, ঘাটের দিকে। দেখি ফাঁকা পেয়ে ওঠা যায় নাকি। ভিড় দেখেছো, দেখো কত ভিড়। চলো চলো আস্তে আস্তে করে যাওয়া যাক। মানে দেখেছো কেমন লাইন। বন্ধুরা অলরেডি কিন্তু লঞ্চের টিকিট কিন্তু কেটে নিয়েছি, দশ টাকা করে নিয়ে নিচ্ছে। তিন চার দিক থেকে লঞ্চের কিন্তু টিকিট কাটা হচ্ছে, মানে তোমরা লাইনও দিতে পারো। এই পাশে যে উপরের দিকে ঘাটে যাওয়ার লাইনটাও আছে, কিন্তু এদিকেও যেতে পারো। চলো আস্তে আস্তে করে আমি লঞ্চের দিকে যাচ্ছি। চলো বন্ধুরা লঞ্চটা দেখতে পাচ্ছ, এই লঞ্চটাই করেই যাবো ওপারে শেওড়াফুলি। দেখো আর লঞ্চটা ভিড় দেখো শুধু কেমন।
দেখো বাবার ভক্তরা শুধু দেখো একবার। ফাইনালি চলে আসলাম শেওড়াফুলি ঘাটে। আর এই লঞ্চটায় মানে হাজার হাজার ভক্তরা এসছে শেওড়াফুলি ঘাটে, মনিরামপুর ঘাট থেকে শেওড়াফুলি ঘাটে এসছে। এবার আস্তে আস্তে করে ঘাট থেকে বেরিয়ে যাবো নিমাইতীর্থ ঘাট। চলো, মানে ভিড় দেখেছো কেমন ভিড়। আর শুধু দেখো আমার পিছনে শুধু বাবার ভক্তরা আসছে। ঘাট থেকে বেরিয়ে দেখো, দেখো পুরো অবস্থা দেখো। ঘাট থেকে বেরিয়ে এদিকে শেওড়াফুলির থেকে আসছে অনেকে, স্টেশন দিয়ে ট্রেন থেকে নেমে তারা অনেকে আসছে, এবার ঘাট থেকে বেরাচ্ছে অনেকে। আর ভিড়টা দেখো কেমন। চলো সো বন্ধুরা, রাস্তার দুপাশে কিন্তু এরকম সারি সারি দোকান রয়েছে, দেখতে পাচ্ছ। সব এখন নিমাই তীর্থ ঘাটের দিকে যাচ্ছে এক এক করে। তো বন্ধুরা তোমাদের দেখাতে পাচ্ছি, দেখো ঘাটে কিরকম ভিড়, দেখো প্রত্যেকটা ঘাটে এরকম কিন্তু ভিড়। দেখো এখন কিন্তু ভাটা চলছে, ঠিক আছে, জল কিন্তু অনেকটা কমে গেছে। জল বাড়ছে, হুম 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 আগে সবকে বল, জল বাড়ছে, জল আছে বল। Side bomb. তো বন্ধুরা এত ভিড় কি আর বলবো, দেখো দেখো বাঘ বাঘ নিয়ে কেমন করে দৌড়াচ্ছে সাইড বোম। আর যেটুকু পাচ্ছি তোমাদের সামনে ভিডিও করে তুলে রাখছি। আর দেখো ভিড়টা কেমন, ঠিক আছে। হর হর মহাদেব।
দেখো কিরকম ঠেলছে, দেখো পিছন দিয়ে, চলো মানে পিছন দিয়ে ঠেলছে দেখো। জল তোল অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এবার বাবার বাড়ি যাওয়ার পালা। বন্ধুরা তোমাদের দেখাতে পাচ্ছি, দেখো রাস্তা, সারা রাস্তা করে বাবার ভক্তরা যাচ্ছে। দেখো দেখেছো, এই দেখো বাঘটা কত সুন্দর সাজিয়েছে একবার দেখো। সো বন্ধুরা বাঘটা দেখো শুধু একবার, বাঘটা কত সুন্দর সাজিয়েছে। আরে দাদা কোথা থেকে আসছো? সোনারপুর থেকে। সো বন্ধুরা দাদারা আসছে কিন্তু সোনারপুর থেকে, আর পড়ছে ফোঁটা ফোঁটা বৃষ্টি, শুধু একবার দেখো। তার মধ্যে কিন্তু বাবার ভক্তরা কিন্তু হেঁটে যাচ্ছে বৃষ্টির মধ্যে। ও বাঘটা দেখো, দেখি দেখি। সো বন্ধুরা দেখো শুধু বাঘটা একবার দেখো কত সুন্দর সাজিয়েছে। দাদারা আসছে কিন্তু সোনারপুর থেকে। দেখো বাঘটা কত সুন্দর সাজিয়েছে, সব দাদারা এসছে সোনারপুর থেকে। হেবি সুন্দর লাগছে। সো বন্ধুরা আমি আছি এখন কামারকুণ্ডু ওভার ব্রিজে। দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু তারকেশ্বর মন্দিরে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ এইটা হলো তারকেশ্বর মন্দিরের গেট। এই মাত্র সবাই বাড়ি ঢুকলাম। তোমার যদি ভিডিওটা অবশ্য ভালো লাগে অবশ্য কী করতে হয় বলো তো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে।